হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত চুয়াল্লিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের একত্রিংশ বা একত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম সর্বভূত স্থিতম ইউ মাম ভজত্যে কত্বম আস্থিত সর্বথা বর্তমান অপি সযোগী ময়ি বর্ততে। অনুবাদ: যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন, তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন। এই শ্লোকে ভগবান বলল যে যে যোগী যোগী ব্যক্তি সর্বভূতে থাকা ভগবান পরমাত্মা রূপে ভগবানকে জেনে ভগবানের ভজনা করেন, সে হচ্ছে সর্ব অবস্থাতেই ভগবানের মধ্যে অবস্থান করেন। সেই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নেওয়ার পূর্বে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব যে আমাদের অবশ্যই সর্বভূতে সবকিছুর মধ্যে ভগবানকে পরমাত্মা রূপে জানতে হবে এবং তাহলেই আমরা সর্বাবস্থাতে ভগবানের মধ্যে অবস্থান করতে পারবো। তো এই পর্যায়ে আমরা এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য দেখে নিচ্ছি। যে যোগী পরমাত্মার ধ্যান করেন তিনি তার হৃদয়ে শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ শঙ্খচক্র গদা পদ্মধারী চতুর্ভুজ বিষ্ণুকে দর্শন করেন। যোগীর এটি জানা উচিত যে শ্রীকৃষ্ণ থেকে শ্রীবিষ্ণু ভিন্ন নন। শ্রীকৃষ্ণের পরমাত্মা বিষ্ণুরূপে সর্বজীবের অন্তরে বিরাজ করেন। অসংখ্য জীবের অন্তরে যে অসংখ্য পরমাত্মা বিরাজ করছেন তারাও ভিন্ন নন। তেমনি ভক্তিযোগে নিয়োজিত কৃষ্ণ ভাবনাময় ভক্ত এবং পরমাত্মা বিষ্ণুর ধ্যানে মগ্ন যোগীর মধ্যেও কোনো পার্থক্য নেই। কৃষ্ণ ভাবনাময় যোগী এই জড়জগতে অবস্থানকালে নানা রকম জাগতিক কাজে ব্যস্ত থাকলেও সর্বদা শ্রীকৃষ্ণেই অবস্থান করেন। ভক্তি রসামৃত সিন্ধুতে এক দুই একশত সাতাশি শ্রীল রূপ গোস্বামী সেই সেই সম্বন্ধে বলেছেন, নিখিলাস্বপ্রিয়বস্থাসু জীবন্মুক্ত স উচ্যতে। সর্বদাই কৃষ্ণ ভাবনাময় কর্মে নিয়োজিত ভগবত ভক্ত স্বাভাবিকভাবে জীবন্মুক্ত স্তরে অধিষ্ঠিত। নারদ পঞ্চরাত্রেও সেই সম্পর্কে বলা হয়েছে, দিক্কালাদ্দিয়ন দিক্কালাদ্দিয়ন অবচ্ছিন্নে কৃষ্ণে চেত বিধায় চ তন্ময় ভবতি ক্ষিপ্রম জীবব্রহ্মণি ইউজয়েত। যিনি একাগ্র চিত্তে স্থান ও কালের অতীত শ্রীকৃষ্ণের সর্বব্যাপক চিন্ময় রূপের ধ্যান করেন, তিনি কৃষ্ণ ভাবনায় তন্ময় হন এবং শ্রীকৃষ্ণের চিন্ময় সান্নিধ্য লাভ করে দিব্য আনন্দ অনুভব করেন।
কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভাবনায় মগ্ন হওয়াটাই যোগ সাধনার ধ্যানের যোগ সাধনায় ধ্যানের সর্বোচ্চ স্তর। সমাধিযুক্ত যোগী যখন উপলব্ধি করতে পারেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মরূপে সর্বজীবের অন্তরে বিরাজ করছেন, তখনই তিনি সমস্ত কলুষ থেকে মুক্ত হন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির সমর্থন করে বেদে, অর্থাৎ গোপাল তাপনী উপনিষদ এক একুশ বলা হয়েছে, এক অপি সন বহুদা ইউ অবভাতি। যদিও ভগবান একজন, তিনি বহুরূপে অসংখ্য হৃদয়ে বিরাজমান। অনুরূপভাবে স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে, এক এব পর বিষ্ণু সর্ব বিয়াপী ন সংশয় ঐশ্বর ঐশ্বর্যাদ্র অমেকম চ সূর্যবৎ বহুধেয়তে। অদ্বিতীয় হলেও শ্রীবিষ্ণু নিঃসন্দেহে সর্বব্যাপক। তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি এক এক রূপেও সর্বত্র বিদ্যমান, ঠিক যেমন সূর্য একই সময়ে বহু স্থানে দৃষ্ট হন। তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এ পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে আমাদের ভুল ত্রুটি সমূহ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।